মানুষের চরিত্র কতটা ভালো কতটা খারাপ আমরা কেউই জানি না। কোনো মানুষকে ওপর থেকে বোঝা যায় না সে যে কতটা ভালো, কারণ একটা মানুষের সাথে যখন আপনি ব্যবহার করবেন তখনই তার পরিচয় বুঝতে পারবেন সেই মানুষটা কতটা ভালো বা কতটা খারাপ। জীবনে বড় হওয়ার জন্য অবশ্যই নিজেকে সঠিক পথে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, খারাপ পথ থেকে দূরে থাকতে হবে। নিজের সম্মানকে নিজে বাঁচাতে শিখুন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই আপনি কিছু বুঝতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না। তার আগে বলবো, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই পৃথিবীতে আমরা বিভিন্ন চরিত্রের লোককে দেখতে পাই। একজন মানুষের সঙ্গে চরিত্রের সঙ্গে একজন মানুষের কখনোই মিল থাকে না। আসলে মানুষের চরিত্র দেখে আমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করি। অর্থাৎ আপনার চরিত্র যখন ভালো থাকবে তখন অন্যান্য ভালো লোক আপনাকে ভালোবাসবে এবং তারা ভালোবেসে আপনার কাছে আসবে। আপনার চরিত্র যদি ভালো না থাকে তাহলে সে কখনোই আপনার কাছে আসবে না এবং আপনাকে ভালোবাসবে না। এই পৃথিবীতে আমার কাছে মনে হয় যে চরিত্র থেকে সবচেয়ে মূল্যবান জিনিস, অর্থাৎ চরিত্র যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আর সেই চরিত্র কখনোই ফিরে পাওয়া যায় না। আসলে মানুষের চরিত্র যদি ভালো থাকে তাহলে সে যতই নিচু হোক না কেন তাকে সবাই ভালোবাসবে। আসলে বর্তমান সময়ে চরিত্র হচ্ছে এমন একটা জিনিস, সেটা কোনো মানুষের পক্ষে খুঁজে পাওয়া খুবই মুশকিলের ব্যাপার। কেননা কিছু কিছু মানুষ রয়েছে যারা ওপরের থেকে দেখে বোঝা যায় খুবই ভালো, কিন্তু ভেতরে তারা খুবই নীচ মানুষ। আসলে একজন ভালো চরিত্রের লোক কখনোই নিজেকে ভালো করে তুলে ধরার চেষ্টাও করে না। লোকজন তার সঙ্গে বহুদিনের সম্পর্ক এবং আস্তে আস্তে কথা বলতে বলতে তার পরিচয় দ্বারা বুঝে যায় সেই মানুষটি কেমন। কেননা কিছু কিছু শ্রেণীর মানুষ রয়েছে যারা কিনা সবসময় মানুষের খারাপ করার চেষ্টা করে এবং কী করে অন্য মানুষদের ছোট করা যায় সেজন্য তারা সবসময় মানুষের পিছনে লেগে থাকে। একজন ভালো চরিত্রের লোক সবসময় অন্য একজনের খারাপ মানুষকে ভালোর দিকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করে। কেননা তারা সবসময় চায় সেই পৃথিবীতে যত মানুষই থাকুক না কেন তারা যদি ভালোভাবে চলাফেরা করতে পারে এবং মানুষের সঙ্গে মেলামেশা করতে পারে তাহলে কিন্তু এই পৃথিবীটা অনেক বেশি সুন্দর হবে। আসলে যারা লোভের বিনিময়ে যাদের নিজেদের চরিত্রকে নষ্ট করে ফেলে তারা কখনোই ভালো চরিত্রের অধিকার হতে পারে না। কেননা এই পৃথিবীতে লোভ এমন একটা জিনিস যেখানে একজন ভালো মানুষ গেলেও সেই লোকটি খারাপের দিকে আগাতে থাকে।
আসলে একজন আমাদের সবসময় নিজেদেরকে কন্ট্রোল করে রাখা উচিত। আর চরিত্র একদিক থেকে আমরা সবসময় মানুষের সঙ্গে মেলামেশা করা উচিত, কেননা ওটা যদি খারাপ চরিত্রের সঙ্গে মেলামেশা করে থাকি তাহলে আমরা খারাপ হয়ে যাব এবং মানুষ আমাদের খারাপ বলবে। এজন্য একটি জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা সবসময় ভালো লোকদের সাথে মেলামেশা করব এবং তাদের উপকার করার চেষ্টা করব। আর সমাজে যারা খারাপ চরিত্রের লোক রয়েছে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করব, কেননা তারা সবসময় সমাজের কল্যাণ চায় না, বরং কী করে সমাজের ক্ষতি হয় তার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। আর এইসব চরিত্রহীন লোকদের তেমন কোনো সম্মানও থাকে না সমাজে। তারা কখনোই নিজেদেরকে ভালোর দিকে এগিয়ে নিয়ে আসার চেষ্টাও করে না। আসলে এই জন্য এই ধরনের লোকরা যতই ধর্মের কথা শুনুক বা কেন, তারা সবসময় খারাপের দিকেই এগিয়ে যাবে। এই পৃথিবীতে অর্থ না থাকলেও আমরা কখনোই চরিত্রকে অর্থের বিনিময়ে বিক্রয় করব না। আর এর ফলে আমরা একদম ভালো মানুষ হিসেবে সমাজে পরিচয় লাভ করতে পারি, তার চেষ্টা করব। কেননা মানুষের সম্মান একবার চলে গেলে সেটা কোনোদিনও ফিরে পাওয়া যায় না। তাই বলবো সবসময় চেষ্টা করবেন নিজেকে ভালোভাবে রাখার এবং খারাপ মানুষদের থেকে দূরে থাকার, কেননা আপনি খারাপ মানুষের সাথে মেলামেশা করলে আপনিও সেই খারাপ পথে যেতে বাধ্য হবেন। কারণ কোনো খারাপ মানুষ চায় না যে তার চেয়ে আগে বেরিয়ে যাক কেউ, কারণ সেই মানুষটি সবসময় চেষ্টা করবে আপনাকে পেছনে ফেলার। কারণ সম্মান খুবই মূল্যবান একটা জিনিস, কারণ সম্মান আপনার থাকলে আপনার সাথে সবাই মেলামেশা করবে, আর আপনার যদি না কোনো সম্মান থাকে তাহলে সবাই আপনাকে নিচ চোখে দেখবে। তাই বলবো কোনো সময় খারাপ কাজের দিকে লিপ্ত থাকবেন না, সবসময় চেষ্টা করবেন ভালো কাজে লিপ্ত থাকার। তাই আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আপনার কী মতামত সেই আমার কমেন্টে জানাও। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, ধন্যবাদ।